হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই ডলারগুলো সেট করতে হয়। ডলারের বিভিন্ন সাইজ আছে, তো আমি এখানে ছোটো সাইজ ডলারগুলো নিয়ে নিয়েছি। যেহেতু এটা বেবি ড্রেস, তো এখানে ছোট ডলারগুলোই বেশি সুন্দর লাগবে। তো ডলারের এই যে দুইটা ফুটা আছে, এই দুইটা ফুটার মধ্যে দিয়ে প্রথমে ডলারটাকে এইভাবে সেট করে নিতে হবে। এরপর এক পাশ থেকে আরেক পাশে সুতা নিয়ে সেলাই সেলাই দিতে হবে। এক কর্নার থেকে অপর কর্নারে সেলাই দিয়ে নিব। এভাবে পুরো ডলারটা ভরাট করে নিতে হবে।
এরপর সুতাগুলো নিয়ে এই যে সাইডে যে কাপড় আছে এই কাপড়ের সঙ্গে এভাবে টোপ তুলতে হবে। এভাবে সাইড থেকে সম্পূর্ণ সুতাগুলো নিয়ে কাপড়ের সাথে এভাবে সেলাই করে নেব। এভাবে ডলারের চারপাশে সেলাই করে নিতে হবে। এভাবে পুরো ডলারটা সেলাই করা হয়ে গেলে সেলাই শেষে এই যে নিচে ব্যাক পার্টে সুতাটা দিয়ে দিতে হবে। এরপর এইখানে গিট দিয়ে নিতে হবে। গিট দিয়ে এক্সট্রা একটি টোপ তুলে তারপরে সুতাটা কেটে দিতে হবে, তাহলে এটা উবড়ানোর আর ভয় থাকবে না। এভাবে বাকি যে ডলারগুলো আছে আমি সেমভাবে পুরো ডলার করে নিয়েছি। আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।